আজকে হচ্ছে যে আমাদের বাসায় একটা ছোট্ট হচ্ছে যে পিকনিকের আয়োজন, মানে বাচ্চাদের হচ্ছে যে বায়নার কারণে এই আয়োজনটা করা হয়েছে। তারা নাকি হচ্ছে শুধুমাত্র হচ্ছে মুরগির মাংস এবং ডিম এবং সাথে থাকবে সবজি। তো তারা এগুলো দিয়েই হচ্ছে বায়না করেছে যে মানে পিকনিক করবে ছোট করে। তো তাদের বায়নাতে আসলে এই পিকনিকটা করা হয়েছে। তো আমি হচ্ছে বাসা থেকে গিয়ে দেখি হচ্ছে আমার মানে চাচা শ্বশুরের মেয়ে, মানে আমার ননদ, সে হচ্ছে রান্না প্রায় হচ্ছে শেষের দিকে করছে। শেষের দিকে বলা যাবে না, মানে শুধু মাংসটা ছাড়া বাকি সব কিছু অলরেডি করে ফেলেছে। গিয়ে দেখতেছি সে সবজি রান্না করতেছে। আমি হচ্ছে প্রথম থেকে থাকতে চেয়েছিলাম, ভাবছিলাম যে যখন আসলে খরচ টরচ নিয়ে আসবে তখন হচ্ছে একটু ভিডিও করব। তো আসলে আমার হয়নি, সময় স্বল্পতার অভাবে আমি একটু বাসায় ছিলাম। আর মেয়ে ঘুমাইছিল, আর বড় মেয়ে হচ্ছে স্কুলে ছিল। তার স্কুলের আজকে হচ্ছে মানে একটা অনুষ্ঠান ছিল, সেখানে তার আবৃত্তির হচ্ছে করার কথা ছিল। তো সে অনেক লেট করে আসছিল, এজন্য আসলে আমার যে মানে সেখানে যাইতে একটু লেট হয়েছে। তো গিয়ে দেখি হচ্ছে আমার ননদ হচ্ছে মানে সবজি রান্না প্রায় শেষের দিকে, এখন মাংস বসাই দিছে আর ভাতটা আগেই রান্না করে ফেলছে। তো আমি গিয়ে হচ্ছে ছোট ছোট করে একটু ক্লিপ নিলাম, ভাবলাম হচ্ছে আপনাদের সাথেও একটু শেয়ার করি। এখানে হচ্ছে মুরগির মাংসগুলো প্রথমে হচ্ছে ভেজে নিচ্ছিল তেলের মধ্যে, মানে ও যেভাবে রান্না করে আর কি সেটাই হচ্ছে মানে সেভাবেই করতেছিল। তো রান্নাটা খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল, আর একটু ঝালটা বেশি হয়ে গেছে। তো যাই হোক, বাচ্চাদের হচ্ছে একটু ঝালের কারণে তাদের খেতে একটু সমস্যা হয়েছে, তারা একটু মাংসগুলো ধুয়ে ধুয়ে খেয়েছে। তো যাই হোক, আমার কাছে কিন্তু বেশ ভালোই লেগেছিল। প্রথমে সে মাংসগুলোকে ভেজে নিল, এরপর হচ্ছে একে একে সব কিছু দিয়ে দিচ্ছিল, পেঁয়াজ দিয়ে দিল, এরপর এখানে সব ধরনের মশলা, বাটা মশলা দিয়ে দিল। এবার হচ্ছে যে এখানে মুরগির মাংসের মশলা দিয়ে দিল। আবার হচ্ছে যে মানে লাল মরিচের গুঁড়ো এক প্যাকেট পুরোটাই দিয়ে দিয়েছিল। তো যার কারণে একটু ঝালটা বেশি সে দিতে চায়নি, আমি বলেছিলাম যে পুরোটাই হয়তো লাগবে, আসলে আমার আন্দাজ ছিল না। যাই হোক, মাংসগুলো খেতে ভালোই ছিল।
মাংসটাকে সে অনেকটা সময় ধরে কষিয়ে নিয়েছিল, খেতে কিন্তু অনেক বেশি ভালো ছিল। তো এই যে মাংস রান্না প্রায় শেষের দিকে, এবার হচ্ছে খেয়ে নেওয়ার পালা। তো আমি ঠিকমতো ভিডিওটা করতে পারিনি, আসলে আমার মেয়ে কান্না করতেছিল, তাকে আমি খাইয়ে দিয়েছিলাম। আর যেটুকু সময় পেয়েছি সেই সময়টুকুতে ছোট ছোট করে একটু ক্লিপ নিয়েছিলাম। এই তো আমি হচ্ছে প্রথমে আমার ছোট মেয়েকে এবং আমার ননদের যে মেয়ে ছিল তাকে আমি খাইয়ে দিয়েছি। আর বড় মেয়ে বসে খাচ্ছে, আর পাশাপাশি পাশের বাসার যে ছোট বাচ্চারা ছিল তারাও বসে খাচ্ছে। তো এটাই হচ্ছে যে আমার ছোট ছোট ক্লিপ নেওয়া। এই ছিল আজকের পিকনিকের আয়োজন, একদম সিম্পলভাবে বাচ্চাদের জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।